আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দোয়া সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব রিজিক বৃদ্ধির দোয়া। আপনার ইনকাম কি কমে গেছে? রিজিক নিয়ে খুব টেনশনে আছেন, দুশ্চিন্তায় ভুগছেন? তাহলে এই দোয়াটি হতে পারে আপনার জন্য সেরা সমাধান। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফজলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রুজি দ্বারা হারাম থেকে বাঁচান, আর আপনার অনুগ্রহে আমাকে অন্য সকলের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। সুনান তিরমিজি, হাদিস নম্বর 3563 এবং এর সনদ হাসান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাই আসুন রিজিক নিয়ে টেনশন না করে আমরা নিয়মিত এই দোয়াটি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আল্লাহর দরবারে আমরা পেশ করি। ইনশাআল্লাহ দেখবেন যিনি রিজিকের মালিক তিনি আমাদের রিজিক বৃদ্ধি করে দেবেন, আমাদের অভাব দূর করে দেবেন এবং আমাদের ঋণ যদি থেকে থাকে সেই ঋণ পরিশোধেরও ব্যবস্থা তিনি সহজ করে দেবেন। আমরা যেন নিয়মিত এই আমলটি করতে পারি। আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন, তারাও যাতে এই হাদিসের উপরে আমল করতে পারে। আর আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর এই ধরনের নিয়মিত ইসলামিক পোস্ট পেতে আপনারা আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, হালাল রুজি উপার্জনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।